উচ্চ মাধ্যমিক 4th semester 2026 শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীদের জন্য দর্শনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে আজকের ক্লাসে আলোচনা করব। প্রশ্নটি হলো, জর্জ বুলের ভাষ্য স্বীকার করলে নিরপেক্ষ ন্যায়ের কোন কোন মূর্তি অবৈধ হয়ে থাকে? প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি তোমরা স্কিপ করবে না, ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো। এখানে 2 মার্কের একটা প্রশ্ন আসবে, আর আমরা যদি বিষয়টি বুঝে নিতে পারি তাহলে খুব সহজেই আমাদের উত্তরটি মনে থাকবে। তো দেখো, এই প্রশ্নের উত্তর দিতে গেলে আমাদের কিন্তু দ্বিতীয় সেমিস্টারে, আমরা একাদশ শ্রেণীতে দ্বিতীয় সেমিস্টারে যে নিরপেক্ষ ন্যায় অনুমান করেছিলাম, সেই নিরপেক্ষ ন্যায় অনুমানে 19টা বৈধ মূর্তি ছিল। সেই 19টা বৈধ মূর্তি সম্পর্কে ধারণা থাকতে হবে। আমি বোর্ডে লিখে রেখেছি 19টা বৈধ মূর্তির নাম। দেখো, প্রথম সংস্থানে আমরা জানি 4টে বৈধ মূর্তি আছে, বারবারা, সিলারেন, ডেরিয়াই, ফেরিও। দ্বিতীয় সংস্থানে 4টে বৈধ মূর্তি আছে, সিসারে, কেমিস্ট্রেস, ফেস্টিনো, ব্যারোকো। আর তৃতীয় সংস্থানে 6টা বৈধ মূর্তি আছে, ড্যারাপটি, ডিসামিস, ড্যাটিসি, ফেলাপটন, ফেরিসন, বোকার্ডো। আর চতুর্থ সংস্থানে 5টা বৈধ মূর্তি আছে, ব্রামান্টিপ, ক্যামিনেজ, ডিমারিজ, ফেসাপো আর ফ্রেসিসান। এই যে 19টা বৈধ মূর্তি, এর মধ্যে কোন কোন মূর্তিগুলি জর্জ বুলের ভাষ্য যদি আমরা স্বীকার করি তাহলে অবৈধ হবে? অর্থাৎ এই যে যুক্তির আমরা বৈধ মূর্তি, এই বৈধ মূর্তিগুলি নিরপেক্ষ ন্যায়ের যে বৈধ মূর্তি, এই মূর্তিগুলি কিন্তু অ্যারিস্টটলীয় যুক্তির। তো অ্যারিস্টটলীয় যুক্তি অনুসারে এই 19টা মূর্তি কিন্তু বৈধ। আর জর্জ বুলের যে ব্যাখ্যা বা আধুনিক যুক্তিবিজ্ঞান অনুসারে জর্জ বুলের ব্যাখ্যা স্বীকার করে নিলে এর মধ্যে কয়েকটি মূর্তি অবৈধ হবে, এবং কোন মূর্তিগুলি অবৈধ হবে এবং কেন হবে সেটা একটু তোমাদের ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দেব। আমরা এর আগে আলোচনা করেছি অস্তিত্বমূলক তাৎপর্যের কথা। অস্তিত্বমূলক তাৎপর্য আছে কোন কোন বচনের আর নেই কোন কোন বচনের। আমরা জানি এ বচন এবং ই বচনের অস্তিত্বমূলক তাৎপর্য নেই, আমরা এর আগে বিস্তারিত আলোচনা করেছি কেন নেই। আই বচন এবং ও বচনের ক্ষেত্রে অস্তিত্বমূলক তাৎপর্য আছে। তাহলে জর্জ বুলের যে ব্যাখ্যা, সেই ব্যাখ্যা অনুসারে বা ভাষ্য অনুসারে যদি এমন হয় যে বচনের অস্তিত্বমূলক তাৎপর্য নেই, সেই বচন থেকে অস্তিত্বমূলক তাৎপর্য আছে এমন সিদ্ধান্ত টানা হয়, তাহলে যুক্তিতে অস্তিত্বমূলক দোষ ঘটবে। অর্থাৎ নিরপেক্ষ ন্যায়ের এই যে 19টা বৈধ মূর্তি, এই 19টা বৈধ মূর্তির মধ্যে আমরা খুঁজব অস্তিত্বমূলক তাৎপর্য নেই এমন বচন থেকে সিদ্ধান্ত টানা হয়েছে অস্তিত্বমূলক তাৎপর্য আছে এমন বচন কোন কোন মূর্তির ক্ষেত্রে, সেটা আমরা লক্ষ্য করব। অর্থাৎ আমরা সোজা কথায় যদি বলি তাহলে সামান্য বচন অর্থাৎ এ অথবা ই যুক্তিবাক্য সামান্য থাকবে, আর সিদ্ধান্তে আই অথবা ও থাকবে। এমন যুক্তি মানে এমন যদি মূর্তি আমরা পেয়ে থাকি তাহলে আমরা জানব যে সেই যুক্তিতে অস্তিত্বমূলক দোষ ঘটেছে, অর্থাৎ জর্জ বুলের ব্যাখ্যা অনুসারে সেই যুক্তি অবৈধ হবে। তাহলে আমরা প্রথম সংস্থানের চারটে মূর্তি দেখে নিই। দেখো তিনটেই এ বচন আছে, অর্থাৎ তিনটে ক্ষেত্রেই অস্তিত্বমূলক তাৎপর্য নেই। তারপরেরটা দেখো, এক্ষেত্রেও তাই একই। তিন নম্বরে যেটা দেখছি আমরা, এখানে অস্তিত্বমূলক তাৎপর্য নেই এবং তারপরেরটায় আছে, সিদ্ধান্তে তাৎপর্য আছে, অস্তিত্বমূলক তাৎপর্য আছে, অর্থাৎ এক্ষেত্রেও কোনো দোষ ঘটবে না, কারণ যুক্তিবাক্যে অস্তিত্বমূলক তাৎপর্য আছে এমন বচন আছে। সিদ্ধান্ত যদি অস্তিত্বমূলক তাৎপর্য আছে এমন বচন হয় এবং যুক্তিবাক্যে যদি সেরকম কোনো বচন না পাই তাহলে সেই যুক্তিতে দোষ ঘটবে, অস্তিত্বমূলক দোষ ঘটবে। তাহলে এক্ষেত্রেও দেখো অস্তিত্বমূলক তাৎপর্য আছে এবং সিদ্ধান্তেও অস্তিত্বমূলক তাৎপর্য আছে, অর্থাৎ আমরা প্রথম সংস্থানের যে চারটে মূর্তি তার মধ্যে কোনো দোষ আমরা পাবো না, অস্তিত্বমূলক দোষ এগুলির মধ্যে কোনোটাই ঘটেনি। এবার যদি আমরা দ্বিতীয় সংস্থানটা লক্ষ্য করি, এক্ষেত্রেও দেখো অস্তিত্বমূলক তাৎপর্য নেই, নেই, এখানে অস্তিত্বমূলক তাৎপর্য আছে মাঝেরটাই, কিন্তু সিদ্ধান্তেও আছে, অসুবিধা নেই। তারপরেরটা অস্তিত্বমূলক তাৎপর্য আছে এবং সিদ্ধান্তেও আছে, এখানেও কোনো অসুবিধা নেই। অর্থাৎ প্রথম সংস্থান এবং দ্বিতীয় সংস্থানে আমরা অস্তিত্বমূলক দোষ ঘটেছে এমন কোনো মূর্তি পেলাম না। এবার তৃতীয় সংস্থানে যে ছটা মূর্তি আছে সেটা একবার লক্ষ্য করি আমরা। প্রথমটাই অস্তিত্বমূলক তাৎপর্য নেই, দেখো দুটো এ বচন আছে, অস্তিত্বমূলক তাৎপর্য নেই কিন্তু সিদ্ধান্তে অস্তিত্বমূলক তাৎপর্য আছে, অর্থাৎ ড্যারাপটি, এটা কিন্তু একটা মার্ক করে নাও, এই মূর্তিটার ক্ষেত্রে অস্তিত্বমূলক দোষ ঘটবে। কারণ কি, যুক্তিবাক্য দুটোতে অস্তিত্বমূলক তাৎপর্য নেই অথচ সিদ্ধান্তে অস্তিত্বমূলক তাৎপর্য আছে, একটা পেলাম। এরপরে দেখো ডিসামিসের ক্ষেত্রেও হবে না, তারপরে ড্যাটিসির ক্ষেত্রেও যুক্তিবাক্যে অস্তিত্বমূলক তাৎপর্য আছে, সিদ্ধান্তেও আছে, এমন বাক্য পাচ্ছি আমরা। ফেলাপটন, ফেলাপটনের ক্ষেত্রে একটু লক্ষ্য করো, এটার ক্ষেত্রে আমরা দোষ পাবো। কারণ কি, যুক্তিবাক্য দুটোর অস্তিত্বমূলক তাৎপর্য নেই, কিন্তু সিদ্ধান্তে অস্তিত্বমূলক তাৎপর্য আছে, অর্থাৎ আমরা ফেলাপটনটাকেও পেলাম। এরপর দেখো ফেরিসন, ফেরিসনের ক্ষেত্রে হবে না, কারণ যুক্তিবাক্য অস্তিত্বমূলক তাৎপর্য আছে, সিদ্ধান্তেও আছে। বোকার্ডু, এক্ষেত্রেও যুক্তিবাক্যে অস্তিত্বমূলক তাৎপর্য আছে, সিদ্ধান্তেও আছে, কোনো অসুবিধা নেই। এরপর চলে এলাম আমরা চতুর্থ সংস্থানে। চতুর্থ সংস্থানে দেখো ব্রাহ্মণ টিপ, এই ক্ষেত্রেও কিন্তু আমরা অস্তিত্বমূলক দোষ দেখতে পাচ্ছি, অর্থাৎ যুক্তিবাক্য দুটোতে অস্তিত্বমূলক তাৎপর্য নেই, কিন্তু সিদ্ধান্তে অস্তিত্বমূলক তাৎপর্য আছে, আয় বচন। তাহলে আমরা তিনটে পেলাম। তারপরে দেখো কেমিনেজ, এক্ষেত্রেও কোনো দোষ পাবো না আমরা। ডিমারিজ, এক্ষেত্রেও যুক্তিবাক্য অস্তিত্বমূলক তাৎপর্য আছে, সিদ্ধান্তেও আছে, এমন বাক্য পাচ্ছি আমরা। এরপরে ফেসাপো, ফেসাপোর ক্ষেত্রে দেখো যুক্তিবাক্য দুটোতে অস্তিত্বমূলক তাৎপর্য নেই, কিন্তু সিদ্ধান্তে অস্তিত্বমূলক তাৎপর্য আছে, অর্থাৎ ফেসাপোটাও আমাদের অস্তিত্বমূলক দোষের নাম্বারে চলে আসছে। এরপর থাকলো প্রেসিশন, এক্ষেত্রেও যুক্তিবাক্য অস্তিত্বমূলক তাৎপর্য আছে, সিদ্ধান্তেও আছে। তাহলে আমরা কটা পেলাম? চারটে। 19টা যে বৈধ মূর্তি আছে তার মধ্যে চারটে মূর্তি পেলাম যাতে অস্তিত্বমূলক দোষ ঘটবে, অর্থাৎ জর্জ বুলের ভাষ্য যদি আমরা মেনে নিই তাহলে এই চারটে মূর্তির ক্ষেত্রে অস্তিত্বমূলক দোষ ঘটবে। এখন আমরা উত্তরটা লিখব কিভাবে? প্রশ্নটা হবে তো মাত্র 2 মার্কের, তাহলে কি আমরা এত ব্যাখ্যা, আমি তোমাদের শুধু বোঝানোর সুবিধার্থে ব্যাখ্যা দিলাম। তো এখন আমরা উত্তরে লিখব এই চারটে, এই চারটে। তাহলে উত্তরটা কিভাবে লিখব? জর্জ বুলের ভাষ্য স্বীকার করলে নিরপেক্ষ ন্যায়ের ড্যারাপটি, মানে আমরা সংস্থান উল্লেখ করতে পারি, তৃতীয় সংস্থানের ড্যারাপটি এবং ফেলাপটন, এই দুটি মূর্তিতে অস্তিত্বমূলক দোষ ঘটবে এবং চতুর্থ সংস্থানে ব্রাহ্মণটিপ ও ফেসাপু এই দুটি মূর্তিতে অস্তিত্বমূলক দোষ ঘটবে, অর্থাৎ এই চারটে মূর্তি অবৈধ হয়ে থাকে। তাহলে আমরা বুঝে নিলাম জর্জ বুলের ভাষ্য স্বীকার করলে নিরপেক্ষ ন্যায় অনুমানের চারটে মূর্তিতে অস্তিত্বমূলক দোষ ঘটে, অর্থাৎ যুক্তি অবৈধ হয়ে থাকে জর্জ বুলের ব্যাখ্যা স্বীকার করে নিলে বা ভাষ্য স্বীকার করে নিলে। আরো একবার বলছি, চারটে মূর্তির নাম ড্যারাপটি, ফেলাপটন, ব্রাহ্মণটিপ, ফেসাপো। এই হলো চারটে মূর্তি নিরপেক্ষ ন্যায়ের, যা জর্জ বুলের ব্যাখ্যা স্বীকার করে নিলে অবৈধ হয়।
ভিডিওটি আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।